আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি রিফাত আরা। আজ এগারোই জ্যৈষ্ঠ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিক। বাংলা তেরোশো ছয় বঙ্গাব্দের এই দিনে বর্ধমান জেলার আসানসোলের জামুরিয়া থানার চুরুলিয়া গ্রামে তিনি জন্মেছিলেন। তার ডাক নাম দুখু মিয়া, পিতার নাম কাজী ফকির আহমেদ ও মা জাহেদা খাতুন। পরাধীন বাঙালির মুক্তির বাণী নিয়ে ধূমকেতুর মতো অবিভক্ত বাংলায় জন্মগ্রহণ করেছিলেন এই কবি। দিবসটি উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণী দিয়েছেন। দ্রোহ, প্রেম, সাম্য, মানবতা ও শোষিত মানুষের মুক্তির বার্তা নিয়ে আগমন ঘটে তাঁর। অসাম্প্রদায়িক চেতনা এবং নজরুল এই প্রতিপাদ্যকে সামনে রেখে এবছর কবির জন্মবার্ষিকীর দিনটি জাতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় আজ উদযাপন করছে। এ উপলক্ষে সিলেটের বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠান আয়োজন করেছে নানা কর্মসূচি। এর মধ্যে রয়েছে নজরুল সঙ্গীত, নির্ধারিত বক্তৃতা, আবৃত্তি, নজরুল চত্বরে শ্রদ্ধা নিবেদন ও কাব্য নৃত্যালেখ। নজরুল পরিষদ সিলেটের উদ্যোগে আজ নগরের রিকাবি বাজারের কবি নজরুল অডিটোরিয়ামে স্থাপিত জাতীয় কবির প্রতিকৃতিতে শ্রদ্ধা জানাবে। এছাড়াও রয়েছে দিনব্যাপী নানা কর্মসূচি। বিভাগের সবকটি জেলায়ও নানা কর্মসূচির মধ্য দিয়ে আজ উদযাপিত হচ্ছে জাতীয় কবির জন্মবার্ষিক। উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে সিলেট জেলার তিনটি উপজেলায় আগামী উনত্রিশে মে নির্বাচন অনুষ্ঠিত হবে। উপজেলাগুলো হচ্ছে ফেঞ্চুগঞ্জ, বিয়ানীবাজার ও বালাগঞ্জ উপজেলা। ভোট যুদ্ধে লড়বেন পঁয়তাল্লিশ জন প্রার্থী। এর মধ্যে চেয়ারম্যান পদে সতেরো জন, ভাইস চেয়ারম্যান পদে আঠারো জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে দশ জন রয়েছেন। তিন উপজেলার মধ্যে সবচেয়ে বেশি প্রার্থী বিয়ানীবাজার উপজেলায়। এই উপজেলায় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে একুশ জন প্রার্থী রয়েছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে নজন, ভাইস চেয়ারম্যান পদে আট জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রার্থী রয়েছেন। বালাগঞ্জ উপজেলায় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থীর সংখ্যা এগারো জন। এর মধ্যে চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী রয়েছেন। ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচনে তিনটি পদে তেরো জন প্রার্থী রয়েছেন। এর মধ্যে চেয়ারম্যান পদে পাঁচজন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন রয়েছেন। এদিকে অবাধ ও সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্নের লক্ষ্যে বিয়ানীবাজারে প্রিজাইডিং অফিসারদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল সরকারি কলেজ অডিটোরিয়ামে এ প্রশিক্ষণে শতাধিক ব্যক্তি অংশ নেন। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার বরমচাল ইউনিয়ন পরিষদের দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ অর্থ বছরের উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। গতকাল ইউনিয়ন পরিষদে আয়োজিত সুধী সমাবেশে বাজেট পেশ করেন ইউপি চেয়ারম্যান খুরশেদ আহমদ খান। এতে প্রধান অতিথি ছিলেন ভারপ্রাপ্ত উপজেলা পরিষদ চেয়ারম্যান ফজলুল হক খান সাহেব। বাজেটে আয় ধরা হয়েছে প্রায় চার কোটি পনেরো লাখ ষাট হাজার টাকা এবং ব্যয় ধরা হয়েছে চার কোটি দশ লাখ পঁচিশ হাজার টাকা। উদ্বৃত্ত দেখানো হয়েছে প্রায় পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
বাজেটে স্বাস্থ্য, শিক্ষা, তথ্য প্রযুক্তি, স্যানিটেশন, দারিদ্র্য বিমোচন, মহিলাদের আর্থসামাজিক উন্নয়ন ও যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন বিষয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে। ইউনিয়ন পরিষদ এর আয়োজন করে। সিলেটের কৈলাসটিলার আট নম্বর কূপে নতুন গ্যাসের সন্ধান পেয়েছে বাপেক্স। এ নিয়ে গত সাত মাসে সিলেটের চারটি কূপে গ্যাসের সন্ধান মিলল। Sylhet gas fields limited S G F L এর ব্যবস্থাপনা পরিচালক মিজানুর রহমান জানান, গত বছরের জানুয়ারি থেকে কৈলাসটিলার আট নম্বর কূপে খনন কাজ শুরু করে বাপেক্স। তিন হাজার চারশো চল্লিশ থেকে পঞ্চান্ন হাজার ফুট গভীরতায় গ্যাস পাওয়া গেছে। এখন দৈনিক একুশ মিলিয়ন ঘনফুট গ্যাস পরীক্ষামূলকভাবে উত্তোলন হচ্ছে। তিন মাসের মধ্যে পূর্ণাঙ্গ উত্তোলন শুরুর আশা করা হচ্ছে। এসজিএফএল সূত্র জানায়, সিলেটে গত বছর থেকে কূপ অনুসন্ধান ও খননের কাজ চলমান রেখেছে সিলেট গ্যাসফিল্ড কর্তৃপক্ষ। তারই অংশ হিসেবে দু হাজার তেইশ সালের প্রথম দিকে কৈলাসটিলা আট নম্বর কূপে খনন কাজ শুরু হয়। সিলেট গ্যাসফিল্ড লিমিটেডের উৎপাদনে কূপগুলো থেকে এখন প্রতিদিন জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে প্রায় একশো মিলিয়ন ঘনফুট গ্যাস। চলতি বছরের মধ্যে আরও কয়েকটি প্রকল্পের কাজ শেষ হলে উৎপাদন একশো পঞ্চাশ মিলিয়ন ঘনফুট হবে বলে আশা করা হচ্ছে। দু হাজার পঁচিশ সালের মধ্যে কাজ শেষ করতে পারলে শুধুমাত্র এই কোম্পানি থেকে প্রতিদিন জাতীয় গ্রিডে দুশো পঞ্চাশ মিলিয়ন গ্যাস যুক্ত করা সম্ভব হবে। এর আগে গত সাতাশে জানুয়ারি সিলেট গ্যাস ফিল্ডের আওতাধীন রশিদপুরের দুই নম্বর কূপে গ্যাসের নতুন স্তরের সন্ধান মেলে, যার পরিমাণ ছিল প্রায় একশো সাতান্ন বিলিয়ন ঘনফুট। সিলেটের গোলাপগঞ্জ উপজেলার দারুল হাদিস মাদ্রাসাতুল বানাত আল ইসলামিয়া মাদ্রাসার অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত সমাবেশে শিক্ষক, অভিভাবক, ম্যানেজিং কমিটি ও বিশিষ্টজন উপস্থিত ছিলেন। সভায় পড়ালেখার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত ও মান উন্নয়নে শিক্ষক অভিভাবকদের আরও আন্তরিক হওয়ার আহ্বান জানানো হয়। সিলেটের বিয়ানীবাজার উপজেলার শেওলা ইউনিয়নের দীঘলবাগ গ্রামীণ সড়কের সিসি ঢালাইয়ের কাজ শুরু হয়েছে। গতকাল এই কাজের উদ্বোধন করেন ইউপি চেয়ারম্যান জহুরুদ্দিন। এ সময় ইউপি সদস্য ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। জেলা পরিষদের অর্থায়নে এই কাজে ব্যয় হচ্ছে প্রায় পনেরো লাখ টাকা। খেলার খবর, ফুটবল। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলার বরখাল বহুমুখী উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ মাঠে গতকাল থেকে Sheikh Mofiznagar sporting cup football টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়েছে। গতকাল দ্বিতীয় রাউন্ডের খেলায় রামশহর গাঁও স্পোর্টিং ক্লাব এক শূন্য গোলে মফিজনগর স্পোর্টিং ক্লাবকে পরাজিত করে। আজ একতা সংঘ দলদলি স্পোর্টিং ক্লাবের মোকাবেলা করবে। সবশেষে আবহাওয়া। পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা চার মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল চারটা বেজে তিরিশ মিনিটে।